দর্শক, আপনার এই গ্রীষ্মকালীন টমেটো, বেগুন এবং অন্যান্য অনেকগুলো ফসলই আজকে দেখে এসছেন ভালো, কালকে গিয়ে দেখবেন হঠাৎ করে গাছটি মরে যায়। এটি হচ্ছে উইল্টিং বা ঢলে পড়া রোগ। দর্শক, এই উইল্টিং বা ঢলে পড়া রোগ হয় তিনটি কারণে। প্রথমত হয় ছত্রাকের কারণে, এটাকে বলা হয় ফিউজারিয়াম উইল্ট। দর্শক, যখন ব্যাকটেরিয়ার কারণে এই উইল্টিং রোগটি হয় তখন বলা হয় ব্যাকটেরিয়াল উইল্ট, এবং যদি নিমাটোডের কারণে শিকড়গিট হয়, ঢলে পড়া হয়, তখন এটাকে বলা হয় শিকড়গিট রোগ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ফিউজারিয়াম উইল্ট বা ছত্রাকজনিত ক্যাপসিকামের ঢলে পড়া রোগের লক্ষণ। দর্শক, যখন ছত্রাকের কারণে এই ঢলে পড়া রোগটি হয় তখন বলা হয় ফিউজারিয়াম উইল্ট। আপনারা আজকে দেখে আসবেন টমেটো গাছটি ভালো, হঠাৎ করে দেখবেন টমেটো গাছটি ঢলে পড়ে নেতিয়ে পড়ে মারা যাচ্ছে। দর্শক, এরকম অবস্থায় গাছের গোড়া থেকে চার আঙ্গুল টমেটো গাছের কাণ্ড নেবেন এবং কাণ্ডটিকে ঠিক সমান মধ্যখানে ছুরি দিয়ে ফাড়বেন। যখন দেখবেন এর ভিতরের শ্বাসটি একটু হলুদাভ বর্ণ ধারণ করেছে কিংবা একটু পানসে হলুদাভ ভেজা দাগ দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে এটি ছত্রাকজনিত ফিউজারিয়াম উইল্ট রোগ। যখন দেখবেন যে ভিতরের শ্বাসটি সবুজ কিন্তু গাছটি মরে গিয়েছে, তখন এই গাছের গোড়া থেকে একটি অংশ নিয়ে আপনি পরিষ্কার কাচের গ্লাসে পানি নিয়ে এই গোড়ার অংশটুকু পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখবেন। যদি দেখা যায় এখান থেকে চিকন হয়ে ব্যাকটেরিয়াল উজ বা পুজের মতো কিছু বের হচ্ছে কিংবা এই কাচের গ্লাসের স্বচ্ছ পানি গোলা হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে ব্যাকটেরিয়াল উইল্ট। দর্শক, যখন আপনি কেটে দেখলেন ভিতরের শ্বাসও সবুজ, পুজো বের হচ্ছে না, তখন আপনি গাছের গোড়াটিকে টান দিয়ে তুলবেন। যখন দেখবেন শিকড়ের মধ্যে ছোট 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 গুটির মতো দেখা যায়, তাহলে বুঝতে হবে এটি শিকড়গিট রোগ এবং এটি নিমাটোড বা কৃমির কারণেই হয়েছে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় দেড় হাজার ভিডিও রয়েছে। এছাড়াও পঞ্চাশটি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত আটটার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।